আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে তৈরি করে দেখাবো পুইশাকের পাকোড়া বা পুইশাকের বড়া। এটা আপনারা সকাল বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। pakora তৈরি করার জন্য আমি এখানে পুঁইশাকের পাতাটা নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নেব। পুঁইশাকের পাতাগুলো আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এটা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে কেটে নিচ্ছি। এটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতন করে কেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছি pakora তৈরি করার জন্য। এখানে একটা নিয়ে নিয়েছি বাটি, বাটির ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়া আর 2 চামচ আটা। আমি এখানে এটা আটা দিয়ে তৈরি করে নেব, আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি সেই কুচিয়ে রাখা পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর এখানে দিচ্ছি দুটো কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। আমি এখানে শুকনা মরিচ অ্যাড করছি, আপনারা চাইলে এখানে মরিচটা স্কিপ করতে পারেন। এখন এখানে অল্প অল্প করে পানিটা দিয়ে গুলিয়ে নিতে হবে। এখানে একবারে পানি দেওয়া যাবে না, তাহলে এটা কিন্তু সুন্দর হবে না। এখন এটা অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে একটা গোলা তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হ্যান্ডউইচের সাহায্যেও গুলিয়ে নিতে পারেন। আর এর সাথে অ্যাড করছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে। এখন আমার একটা পারফেক্টভাবে গুলানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন পাকোড়াগুলো তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এটা গরম হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। পাকোড়াগুলো আমি একটু হালকা চ্যাপটা করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন। পাকোড়াগুলো এখন সব দেওয়া হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে এগুলা ভালো করে ভেজে নিব। এখন এগুলা এক পাশ আমার ভাজা হয়ে গেছে। এখন পাকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। এই পাকোড়াগুলো আপনারা যদি এভাবে বানিয়ে নিতে পারেন তাহলে এটা কিন্তু খেতে অনেক সুন্দর লাগবে। আপনারা এটা সকাল বিকালের নাস্তা হিসাবে তৈরি করে নিতে পারেন বা চায়ের সাথেও খেতে পারেন। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এই পাকোড়াগুলো একটু ধৈর্য সহকারে ভাজলে খেতে অনেক সুন্দর লাগবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে আমার এই পাকোড়াগুলোর। এখন এগুলা নামিয়ে নেব।
পাকোড়াগুলো এখন একটা একটা করে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে। দেখুন এটা কত সুন্দর একটা কালার চলে আসছে। এই পাকোড়াগুলো খেতে কিন্তু খুবই মজাদার হয়েছিল। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।